ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। সিঙ্গেল ছেলেদের রোমান্টিক স্ট্যাটাস নিয়ে মজার মজার ক্যাপশন দিব, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সিঙ্গেল ছেলেদের নিয়ে মানুষ অনেক কিছু বলে থাকে, অনেক হাসি রং তামাশা করে থাকে, তাই আজ হবে সিঙ্গেল ছেলেদের রোমান্টিক স্ট্যাটাস নিয়ে ছড়াছড়ি। তাই আমাদের সাথেই থাকুন। সিঙ্গেল কাকে বলে? এক কথায় যারা বিয়ে করেনি তাদেরকে সাধারণত সিঙ্গেল বলে থাকে। কোন ভালোবাসা নাই, কোন আমার কষ্ট নাই, সব সময় একা থাকুন, ভালো থাকুন। একা আছি, ভালো আছি, তুমি আমি পাশাপাশি। একা আছি, অনেক সুখে আছি, অনেক ভালো সময় উপভোগ করি, অনেক কথা বলি, একা একা অনেক ভালো লাগা। কারণ আসি এখনো সিঙ্গেল, কারণ এখনো এমন কাউকে পাইনি যে আমার যোগ্য। আমি সিঙ্গলে আছি, এই না যে আমি প্রেম করতে পারি না, আমি সব জানি, তাই প্রেমে জড়াতে চাই না। একা থাকাটা যে কত সুখের সেটা যে একা আছে সে ছাড়া আর কেউ জানে না। আমি একা নই, আমার পাশে উপরওয়ালা আছে। আমি কখনো সিঙ্গেল নই, আমার মহান আল্লাহ তাআলা আছে। আরও পড়ুন, আবেগ নিয়ে ফেসবুক স্ট্যাটাস, সিঙ্গেল ছেলেদের রোমান্টিক স্ট্যাটাস দুই হাজার চব্বিশ। সিঙ্গেল ছেলেদের রোমান্টিক স্ট্যাটাস নিয়ে আপনি অনেক জায়গায় গিয়েছেন, কিন্তু আমাদের মতো কোথাও পাবেন না। আপনি আরও পাবেন সিঙ্গেল ছেলেদের Facebook caption, Facebook status, single ছেলেদের, সিঙ্গেল ছেলেদের রোমান্টিক ক্যাপশন ইত্যাদি পাবেন, তাই আমাদের সাথেই থাকুন। তুমি নেই জন্য আমি এখনো সিঙ্গেল এমনটা কখনো নয়। তোমার চেয়ে অনেক সুন্দর সুন্দর মেয়ে আমার পিছে পিছে ঘুরে। তুমি নেই, অনেক ভালো আছি আমি। তুমি থাকলে আর সিঙ্গেল থাকার মজা বুঝতেই পারতাম না। তুমি নেই বলে আজ সিঙ্গেল লাইফ নিয়ে অনেক ভালো আছি। শুধু আমি একা না, তুমিও একা জীবন পার করতেছ। আমি এমন কাউকে খুঁজি যে আমার এই একমাত্র ভালোবাসাটা পাওয়ার যোগ্য। আমি এখনো সিঙ্গেল কারণ আমাকে কেউ পটাতে পারে নাইয়া। সিঙ্গেল ছেলেদের স্ট্যাটাস, ছেলেদের নিয়ে মজার ছন্দ, সিঙ্গেল ফানি উক্তি। আসলেই সিঙ্গেল জীবন অনেক সুখের হয়ে থাকে, একা একা ভালোই লাগে, কিন্তু মাঝে মাঝে খারাপ লাগে। তাই এই খারাপ সময়ে সিঙ্গেল ফানি উক্তি অনেক উপকারে আসবে। আপনারা এই সিঙ্গেল ফানি উক্তিগুলো সবার সাথে শেয়ার করতে পারেন, তাছাড়াও বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ফেসবুক স্ট্যাটাস সিঙ্গেল ছেলেদের, সিঙ্গেল ছেলেদের রোমান্টিক ক্যাপশন। আমি সিঙ্গেল, হ্যাঁ, দেখে তো মনে হয় না। ইসমে তেরা ঘাটা মেরা কুছ নেহি জাতা, হাহা। হে মহান আল্লাহ, আমি সিঙ্গেল, তাতে আমার মনে কোন ক্ষতি নেই। যার সাথে আমার বিয়ে হবে তাকে সিঙ্গেল রেখো।
সম্পর্কের ক্ষেত্রে অভিমান থাকাটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ কিছু একটা বোঝা বায়। সিঙ্গেল আছি বলেই আমার ভাগ্য খারাপ এমনটা নয়, আমার সিঙ্গেল আছি, বেশ ভালো আছি। সিঙ্গেল থাকাটা আমার ভাগ্যের দম নয়, এটা আমার মর্যাদা। সিঙ্গেল আছি বলেই যে আমার কপাল খারাপ এটা নয়, এটা আমার পছন্দ, এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। সিঙ্গেল আছি বলেই আমি সকল পাপ কাজ থেকে বিরত থাকতে পেরেছি। সিঙ্গেল না থাকলে বুঝতাম না পাপ থেকে কতটা বাঁচতে পেরেছি। সিঙ্গেল থাকাটা কতটা যে শান্তির তা কাউকে বোঝাতে পারবো না। সিঙ্গেল আমার পথ চলার একমাত্র জীবন সঙ্গী। আরও পড়ুন, ছেলেদের কষ্টের স্ট্যাটাস ফেসবুক ক্যাপশন দুই হাজার চব্বিশ। মধ্যবিত্ত ছেলেদের কষ্টের স্ট্যাটাস হৃদয় কাঁপানো ক্যাপশন। আমি কখনো সিঙ্গেল নই, আমার জন্য কেউ না কেউ অপেক্ষা করতেছে। সিঙ্গেল থাকার মানে এই না যে আমাকে কেউ ভালোবাসেনি। একমাত্র সিঙ্গেল রাই অনেক সুখী মানুষ। সিঙ্গেলদের কত যে সুবিধা, কোন প্রকার চাপ নাই, কোন প্রকার প্যারা নাই, কোন প্রকার প্রেমিকার প্যারা নাই, কোন প্রকার বউয়ের প্যারা নাই, শুধু হবে চিল। সিঙ্গেল ছেলেদের ফেসবুক ক্যাপশন। সিঙ্গেল ছেলেদের ফেসবুক ক্যাপশন খুঁজতে আমাদের পেয়েছেন, এটা অনেক ভাগ্যের বিষয়। আমাদের থেকে সিঙ্গেল ছেলেদের রোমান্টিক স্ট্যাটাস পাবেন। এই সিঙ্গেল ছেলেদের রোমান্টিক স্ট্যাটাস অনেক ভালো লাগবে আশা করি। আমি সিঙ্গেল, হ্যাঁ, দেখে তো মনে হয় না। ইসমে তেরা ঘাটা মেরা কুছ নেহি জাতা, হাহা। হে মহান আল্লাহ, আমি সিঙ্গেল, তাতে আমার মনে কোন ক্ষতি নেই। যার সাথে আমার বিয়ে হবে তাকে সিঙ্গেল রেখো। আমি সমসময় একা থাকতে ভালোবাসি, যতক্ষণ না পর্যন্ত আমি একটি সুখী দম্পতি দেখি। আমার কোন ভালোবাসা নেই, কোন প্রকার কষ্ট নাই, একা আছি, অনেক ভালো আছি। Single funny caption. আমরা যখন সিঙ্গেল থাকি তখন আমাদের মনে অনেক শয়তানি মনে আসে। এই শয়তানিগুলো আমরা বিভিন্ন ধরনের মজা করার জন্য সিঙ্গেল ফানি ক্যাপশন প্রযোজন করে। তাই আমার দেওয়া সিঙ্গেল ফানি ক্যাপশন আপনার অনেক উপকারে আসবে। একা আছি এটা কোন খারাপ বিষয় না, একা খুব শরীরের জন্য অনেক উপকার। প্রিয় ঠান্ডা আবহাওয়া, আমাকে ভয় দেখিয়ে কোন কাজ হবে না, কারণ আমি সিঙ্গেল, আমার গোসল করা লাগবে না। আবহাওয়া ভালো হয়ে কোন কাজ নাই। দয়া কের কোন প্রকার রোমান্টিক হবেন না, কারণ আমি অবিবাহিত। একা আছেন, সুখে আছেন, একা জীবন উপভোগ করুন, একা অবিরাম জীবন পার করুন, অপেক্ষা করুন। আমার মাঝে মাঝে মনে হয় আমি মানুষের বাসায় থাকি। আপনাকে কেউ যখন বলবে আপনি সিঙ্গেল কেন, তখন আপনার উত্তর কি হবে? শেষ কথা, সিঙ্গেল ছেলেদের রোমান্টিক স্ট্যাটাস আপনাদের অনেক উপকারে এসেছে, তাই আরও নতুন নতুন সিঙ্গেল ছেলেদের রোমান্টিক স্ট্যাটাস পেতে আমাদের সাথেই থাকুন।